পরশুদিন লাউ পাতার ভেতরে মুড়িয়ে শুটকি ভুনা খেতে ইচ্ছে করছিল। এটা শুটকি ভুনা কিংবা শুটকি ভর্তাও বলতে পারেন, যেটা লাউ পাতার ভেতরে ভাজা হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to my new page Marzia Kabir Khan Simin. শীতল আর পুটির চাপা এই দুই ধরনের শুটকি আমি নিয়েছিলাম, সেগুলো ভালোভাবে ধুয়ে এভাবে পাটা পুতাতে একদম মিহি করে বেটে নিয়েছি। খেয়াল রাখবেন ভালোভাবে কাটাগুলো যাতে বাটা হয়। একটা কথা মনে রাখবেন, শুটকির মাথাটা আপনারা অ্যাভয়েড করবেন, মাথা সহ বাটলে অনেক সময় তেতো লাগে। এর সাথে অ্যাড করে নিলাম পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, স্বাদ মতো লবণ, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়া, রসুন, এই সব কিছু নিয়ে ভালোভাবে শুটকির সাথে মাখিয়ে ফেলতে হবে। আপনি যদি কাটা ভালোভাবে না বাটেন তাহলে কিন্তু হাতে ফুটবে। আর সাথে অ্যাড করে নিলাম সরিষার তেল। শুধুমাত্র শুটকি বাটবেন আর বাকি সবকিছু কিন্তু আপনার মিক্সড করতে হবে। ভালোভাবে মিক্সড হওয়ার পর আমার কিন্তু রেডি হয়ে গেছে শুটকির আসল ইনগ্রিডিয়েন্টস। এরপর আমি নিয়ে নিলাম বড় বড় লাউ পাতা। আপনারা কিন্তু এই লাউ পাতাটা সহ খেতে পারবেন, চাইলে আপনারা কলা পাতাও ব্যবহার করতে পারবেন, বাট কলা পাতাটা খাওয়া যাবে না। একটা লাউ পাতার মধ্যে পরিমাণ মতো শুটকির সেই ডোটা নিয়ে লাউ পাতাটা খুব সুন্দর করে মুড়িয়ে ফেলতে হবে। একটার উপর একটা ভাঁজ দিলেই যে কোনো ধরনের শেপ আপনারা করে নিতে পারবেন। আমারটা প্রায় ইন্ডিয়ান সমোচা বা সিঙ্গারার মতো হয়েছে। এই তো আমার রেডি হয়ে গেছে। আপনারা চাইলে সুতা দিয়ে বেঁধে ফেলতে পারেন। আমি এক দুইটা বেঁধেছিলাম, পরে মনে হয়েছে যে আর দরকার নেই। রেডি হয়ে গেছে আমার লাউ পাতায় মোড়ানো সবগুলো শুটকি ভুনা। এগুলো এখন একে একে সরিষার তেলে ছেড়ে আমি সুন্দর করে ভেজে নিব। আপনারা চাইলে সয়াবিন তেল ইউজ করতে পারেন, কিন্তু সরিষার তেল ইউজ করলে স্ট্রং একটা স্মেল আসবে। এটা কিন্তু আমার প্রথমবার ট্রাই করা নিজের হাতে, and hope for the best. এরপরে আমি আবার বানিয়েছি, এরপর আমি আরো ইমপ্রুভ করেছি। এক পাশ ভাজা হয়ে গেলে এভাবে আলতো করে খুবই সাবধানে উল্টে দিতে হবে। যখন দেখবেন শুটকির একটু পানি বের হয়ে গেছে তখন আর ঢেকে দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু অল্প আঁচে ভাজবেন যাতে করে ভেতরের শুটকিটা সেদ্ধ হয় এবং ভালোভাবে রান্না হয়। রেডি হয়ে গেছে আমার খুব সুন্দর লাউ পাতার শুটকি ভুনা। এগুলো এক পিস আপনি গরম গরম ভাত দিয়ে পুরো এক প্লেট খেতে পারবেন। চলেন এবার আমরা ট্রাই করি, দেখি ভেতরটা কেমন হয়েছে। যখন আমি ভাজছিলাম পুরো রান্নাঘর থেকে শুরু করে আমার ঘর পুরো শুটকির স্মেলে ভরে গিয়েছিল। যখন আমি এটা আনপ্যাক করেছি তখনও অনেক স্ট্রং একটা স্মেল আসছিল আর খুবই মজা হয়েছিল। আপনারা জাস্ট আকিবের এক্সপ্রেশন দেখেন, এরপর নেহাও খেয়েছে, নেহার এক্সপ্রেশন দেখবেন। এত বেশি মজা হয়েছে। এই রেসিপিটা আমি আরো কয়েকভাবে ট্রাই করে এরপর আরো দুইবার বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলু টেলেও বেটে ফেলতে পারেন, কিংবা এর সাথে আরো শুকনা মরিচও ইউজ করতে পারেন। চাইলে আপনারা আরো অন্যান্য অনেক শুটকি আছে ব্যবহার করতে পারেন। আমি আরো শুটকি দিয়ে ট্রাই করেছি, আপনাদের সাথে রেসিপি শেয়ার করব।
তাহলে কি?
নেহানি পুরা একটা বদমাইশ।
জিনিসটা কিন্তু আসলেই মজা।
বলছিলাম যে একটা শুটকি ভুনা দিয়ে পুরো ভাত শেষ করতে পারবেন। আমার আম্মুর গ্যাস্ট্রিকের প্রবলেমের কারণে আমি শুকনা মরিচটা অ্যাভয়েড করেছি। 5-6টা শুকনা মরিচ যদি পাটায় বেটে একদম লাল লাল করে মাখিয়ে দেওয়া হতো, আরো বেশি ভালো লাগতো। আমার অসুস্থতার কারণে আম্মু বেশ কয়েকদিন ধরে আমার বাসায় আছে। খুব সুন্দর করে আম্মু লাউ চিংড়ি করেছিল, এটা আকিব অনেকদিন ধরে খেতে চেয়েছে। বিয়ের পর আমি আম্মুর হাতের রান্না অনেক মিস করি। আর করেছিল সর্ষে ইলিশ, এটা আমার আম্মুর সিগনেচার একটা আইটেম আর খুব ভালো হয়। আম্মু আস্ত সরিষা পাটায় বেটে এরপর সর্ষে ইলিশ রান্না করে। এটা ছোটবেলা থেকে আমার বেশ পছন্দ, কারণ আমি একদমই ইলিশ লাভার না। আম্মু এমন ভাবে রান্না করে যে কাঁটাগুলো একদম গলে যায় আর খেতে বেশ ভালো লাগে। এই তো, এই ছিল আজকের ভ্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।